থানায় ঢুকে পুলিশ সদস্যদের বেধড়ক পেটানো হয়েছে। রাত সাড়ে নটার দিকে কিছু সেনা থানায় ঢুকে পুলিশ সদস্যকে মারধর করেন। এতে করে থানার হাউস অফিসার সহ পাঁচ সদস্য আহত হয়েছেন।
ব্যবসায়ীকে অপহরণের পর সতেরো লাখ টাকা মুক্তিপণ নেয়ার অভিযোগে গোয়েন্দা পুলিশের ছয় সদস্যকে আটক করেছে সেনাবাহিনী।
এখানে সতেরো লক্ষ টাকা আছে না? আচ্ছা ঠিক আছে। কাকে দিয়েছিল চেহারাটা আবার দেখো তো দেখি।
এরা তিনজন নিছে। এক দুই।
এবং তাদের ক্ষেত্রে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে।
একদম উচিত সিদ্ধান্ত হয়েছে।
আমি নূরে আলম মিনা, বিপিএম বার।
নূরে আলম মিনা চট্টগ্রাম বিভাগের ডিআইজি। গোপালগঞ্জ জেলার কাশিয়ানীতে জন্ম নেয়া এই পুলিশ অফিসার বিশতম বিসিএস এর মাধ্যমে দুই হাজার এক সালে বাংলাদেশ
আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ ছাড়া না করা হয়।
আমার জীবনের নিরাপত্তা, আমার পরিবারের নিরাপত্তা, যারা দেশ ত্যাগ করে চলে গেছে তাদের বিচার চাই।
আমরা কোনো স্বরাষ্ট্রমন্ত্রী, কোনো রাজনীতিক, কোন নেতার পিছনে আমরা থাকতে চাই না। পুলিশকে স্বতন্ত্র করে দেওয়া হোক, পুলিশের আইজির কমান্ডে।
স্টুডেন্টরা স্টুডেন্ট মানে কি জামাত শিবির? এরা তো স্টুডেন্ট।
But don't I am I am not is talk to at this moment. Please আপনি আমাদের বেরিয়ে যান।
তাহলে আপনি কিভাবে নিশ্চিত শিবির করলেন?
হ্যাঁ, শিবির।
কেমন আছেন দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওগুলো সাজিয়েছি পুলিশ বাহিনীদের দিয়ে। আমাদের সাবেক সাবেক সরকারি আমলে যে পুলিশ প্রশাসন ছিল, বাংলাদেশের সাধারণ জনগণকে বিভিন্ন সময় বিভিন্নভাবে কষ্ট দিয়েছে, মানসিক টর্চার করেছে, সেই সমস্ত পুলিশ বাহিনীদেরকে নিয়ে আজকে আপনাদের এই জন্য এই ভিডিও ক্লিপটা সাজিয়েছি। প্রিয় দর্শক, বিগত দিনে আমরা যে সমস্ত কার্যকলাপ দেখেছি এই পুলিশ প্রশাসনের পুলিশ কর্মকর্তাদের, প্রিয় দর্শক, বাংলাদেশের বেশিরভাগ পুলিশ প্রশাসন, পুলিশ ক্ষমতাশালী পুলিশ অফিসাররা তারা কিন্তু ছিল গোপালগঞ্জের কাশিয়ানী থানার, আলফাডাঙ্গা থানার বিভিন্ন যত বড় অফিসার ছিলেন এই কয়েক জেলা মিলে। প্রিয় দর্শক, এই যে শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, ইনি হচ্ছে চট্টগ্রাম বন্দর, উনি একাই কভার করতেন এবং ওখানে থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। আসলে আমরা যারা চাঁদাবাজ, যারা ছিনতাই করে, যারা ডাকাতি করে তাদেরকে ডাকাত বলি, কিন্তু এই সমস্ত পুলিশ বাহিনীদের, পুলিশ প্রশাসনরা যারা ঠান্ডা মাথায় ধান্দা করে তাদেরকে আমরা কোন ডাকাত বলবো?
প্রিয় দর্শক, তারা তো শিক্ষিত চোর। এই শিক্ষিত চোর হয়ে সারা বাংলাদেশটা লুটপাট করে খেয়েছে। আমরা এখন বিভিন্ন গণমাধ্যমে দেখি। আগে পরে হয়তো আমাদের দেখার সৌভাগ্য হয় নাই, তবে কলস ফেটে যখন মাটির কলস ফেটে যায় তখন কিন্তু পানি হালকা হালকা বের হয়, তাতে মানুষ বুঝতে পারে কলসটা ফেটে গেছে, পানি লিক করতেছে। এরকমের কয়েকটি অফিসারের ঘটনা আমরা লিকেজ ভাবে পেয়েছি, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত কখনোই বাংলাদেশের সাবেক সরকার কখনোই তাদেরকে নেয় নাই, আইনের আওতায় আনে নাই। আমরা কখনোই দেখি নেই, কোনো একটা অফিসারকে দেখি নেই যে সে আইনের ধারায় সে বিচার কাঠগড়ায় দাঁড়াইছে। সাধারণ জনগণের উপকার হয়েছে, এই সাধারণ জনগণের টাকা যে লুটপাট করে খেয়েছে, দেশের সম্পদ নষ্ট করে বিদেশে পাচার করেছে, যেমনটি দেখেছি আমরা বেনজিরকে। আমরা হাতে নাতে গণমাধ্যমে বলতিছে এবং দুদকে বলতিছে তিনি পঁচিশ হাজার কোটি টাকার মালিক। একজন পুলিশ অফিসার কিভাবে এত কোটি টাকার মালিক হয়? প্রিয় দর্শক, তারপরও আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী ছিল তিনি কিন্তু কখনো নির্দেশ দেন নাই যে বেনজির আহমেদের পৃথিবীর যে কোনো প্রান্তের থেকে ধরে এনে তার বিচার করা হবে। কখনোই এই বার্তা গণমাধ্যমে দেয় নাই, সাধারণ জনগণকে প্রত্যাশা করে নাই। প্রিয় দর্শক, এখন আমাদের একটু আস্থা এসেছে, বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই প্রতিষ্ঠাতাগুলো করবে। বাংলাদেশে যারা সাবেক অফিসাররা ছিল, সাবেক দুর্নীতিবাজরা ছিল, তাদেরকে ধরে এনে একে একে বিচারের কাঠগড়ায় দাঁড়াবে, দাঁড় করাবে। এতে আমাদের সাধারণ জনগণের কোনো উপকার না হলেও কিন্তু তাদের তো বিচার হবে। তারা যে বাংলাদেশে যে ধারা অনুযায়ী বিচার হবে, বিচার আছে, সেই বিচারগুলো আমরা দেখতে চাই। বিগত দিনে বিচার নামে কিছু ছিল না। আমরা ছোটবেলায় গল্প কথা শুনতাম, যে দেশে বিচার নাই সেই দেশে শগুন নাই। তো শগুন কিন্তু আমাদের বাংলাদেশে থেকে বিলুপ্ত হয়ে গেছিল। নতুন করে এখন কিন্তু আমরা শগুন দেখতে পাই, তার মানে এখনো বিচার কার্যক্রম শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, বেশি কথা বলবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি। গুরুত্বপূর্ণ ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট কয়েকটি কথা বলবো আপনাদের সাথে। অবশ্যই আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন আপনাদেরকে অনুরোধ করব, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি।
আমি Nure Alam Mina, B P M bar A P M, গত একত্রিশ জুলাই দুই হাজার বাইশ এই মেট্রোপলিটন পুলিশের
Nure Alam Mina Chittagong বিভাগের ডিআইজি, গোপালগঞ্জ জেলার কাশিয়ানীতে জন্ম নেয়া এই পুলিশ অফিসার বিশতম বিসিএস এর মাধ্যমে দুই হাজার এক সালে বাংলাদেশ পুলিশে সহকারী পুলিশ সুপার পদে যোগদান করেন।
পুলিশ কমিশনার হিসাবে যোগদান করেছি।
দুই হাজার ছয় সালে অতিরিক্ত পুলিশ সুপার পদে পদোন্নতি পেয়ে রেলওয়ে জেলা চট্টগ্রাম, নোয়াখালী জেলা ও ডিএমপির এডিসি রমনা বিভাগ, কক্সবাজার ও চট্টগ্রাম জেলায় দায়িত্ব পালন করেন।
যোগদান উপলক্ষে আমি আপনাদের
দুই হাজার বারো সালে পুলিশ সুপার পদে পদোন্নতি পেয়ে দুই হাজার তেরো সালের সাতাশ এপ্রিল পর্যন্ত তিনি সুনামগঞ্জ জেলায় দায়িত্ব পান। দুই হাজার ষোলো সালের উনিশ জুলাই পর্যন্ত সিলেট জেলার পুলিশ সুপার পদে ছিলেন। যতই দিন গেছে ততই সম্পদ বেড়েছে এই পুলিশ কর্মকর্তার।
সম্পদের পাহাড় শুধু একা গড়েননি, তার স্ত্রী বুসেরা সামি আক্তারের নামেও রয়েছে বিপুল।
মানে আপনারা যে ভিডিও ক্লিপগুলো দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক শ্রোতা, এখন আপনাদের সাথে আরো কয়েকটি ভিডিও নিয়ে শেয়ার করব, কথা কয়েকটি কথা বলবো, ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন। প্রিয় দর্শক, এই যে আমাদের সাবেক যে পুলিশ কর্মকর্তারা ছিল, তাদের সাথে যারা কর্মী হিসেবে কাজ করেছিল, যারা সাধারণ পুলিশ অফিসার, যাদের কোনো ভলেন্টিয়ার হিসাবে কাজ করছে, তারা শুধু বেতন ছাড়া অন্য কিছু তারা পায় নাই। তারা দিন নাই রাত নাই যেখানে তাদের ডিউটি ফেলাইছে, অতার্কিকভাবে তারা ডিউটি করেছে, শুধু মাসের শেষে একটি বেতন পেয়েছে সরকারি বাজেট অনুসারে। প্রিয় দর্শক, সেই সমস্ত পুলিশ ভাইদেরা তাদের মনে প্রকাশ কথা বলতেছে যে বিগত দিনে আমরা যে যে সরকারের আমলে কাজ করেছি, যে সমস্ত পুলিশ প্রশাসনের যারা অফিসার, আমাদের যে অফিসাররা ছিল তারা নির্দেশ দিছে, বিভিন্ন অফিসারের নাম বলতেছে, আপনারা ইতিমধ্যে সবাইকে চেনেন, আমরাও সবাইকে চিনি যে বিগত দিনে কারা দুর্নীতি করেছে। সেই মনিরুল, ডিবি হারুন, সেই বেনজির, পুলিশ প্রশাসন মইনুল খান, এরকমের অসংখ্য অফিসার যারা দিনের পর দিন চামচামি করে কাজ না করে তারা শুধু প্রমোশন পেয়েছে, তাদের মুখোশ খুলে দিল এই সমস্ত পুলিশ প্রশাসন। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই যারা দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এমন কিছু তথ্য আছে সাবেক পুলিশ প্রশাসনদের আমরা বিগত দিনে জানতাম শুধু তারা ঘুষ খায়, তারা সাধারণ মানুষের উপরে জুলুম করে, কিন্তু কেন করেছে, এই দায়িত্বগুলো তাদেরকে কে দিয়েছে, এই পাওয়ারগুলো কে দিয়েছে, কোথা থেকে পেয়েছে, আজকের এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলুন সেই চাঞ্চল্যকর তথ্য জানার জন্য সেই ভিডিওগুলো দেখি।
নিতে চাইছি ভাই, আমরা পুলিশের স্বাধীনতা চেয়েছি, আমরা সরকারের কার্যকারিতা করতে চাই নাই।
আমরা পুলিশের স্বাধীনতা চাই, আমরা জনগণের পুলিশ চাই, আমরা কোনো লেজুর ভিত্তিক পুলিশ চাই না।
আমরা আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ সরকার যেভাবে
আমরা পুলিশ সদস্য, আমরা আমাদেরকে শুধুমাত্র এই কারণে গ্রেফতার করা হয়েছে যে আমরা স্বাধীনতা চাইছি।
আমাদেরকে আমাদেরকে গ্রেফতার করা হয়েছে কালকে, আমাদেরকে গুম করার ব্যবস্থা করেছিল তারা।
আমি পোশাক পরা অবস্থায় আমাকে নিয়ে আসছে।
হ্যাঁ, সাইবার মামলায় আমরা নাকি পুলিশের অধিকার নিয়ে কথা বলেছি, এটা নাকি আমাদের অপরাধ।
আমাদের সাইবার মামলা নিয়ে আসছে।
আমরা পুলিশকে যেভাবে বিভৎসভাবে হত্যা করেছে, আমরা আর হত্যা হতে চাই না, এটা বলা নাকি আমাদের।